Bara bazar থেকে হাওড়া আমি হাঁটা পথে যাচ্ছি, কারণ কি বলতো, হাঁটা পথে হাওড়া ব্রিজটা পুরো কভার করবো হেঁটে। হাঁটা পথে হাওড়া এখনো কিন্তু 10 মিনিট। প্রচণ্ড রকম গরম, আর গরমের সাথে ট্রাফিক, রাস্তার যা লোকের ভিড় এখানটায়, আর এতটাই গরম পড়েছে আজকে, তার উপরে হেঁটে হাঁটা পথে হাওড়া যাচ্ছে। পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে গুরুদুয়ারা। বড় বাজারের এই গুরুদুয়ারা কাদের জন্য তোমরা আশা করি সবাই জানো, পাঞ্জাবিদের ধর্মীয় উপাসনার জায়গা। আরও দেখি কতক্ষণে আমরা হাওড়া পৌঁছাই। ট্রেন রয়েছে 2টো থেকে, হাওড়া মালদা ইন্টারসিটি এক্সপ্রেস। Bara bazar থেকে হাঁটতে হাঁটতে একদম হাওড়া ব্রিজের সামনে এসে পৌঁছালাম। এবার হাওড়া ব্রিজের ওপর দিয়ে পৌঁছে যাবো হাওড়া স্টেশনে। আর এই সেই ঐতিহাসিক howrah bridge এবং কলকাতার লাইফ লাইন, এবং এটা একটা পরিচিতি বলতে পারো কলকাতার। আর howrah bridge থেকে দেখবো সে আমাদের ফিডার ক্যানেল, যেটা কানেক্টিং হয়েছে প্রথমে ভাগীরথীতে, তারপরে পড়েছে হুগলি নদীতে। আর হাওড়া ব্রিজের নিচ দিয়ে যে নদীটি বয়ে গেছে হুগলি নদী। আর সেই কত বছরের পুরনো howrah bridge বলো তো, যে হাওড়া ব্রিজের নিচে না কোনো স্তম্ভ আছে। কলকাতার গর্ব, গোটা পশ্চিমবাংলার গর্ব এ হচ্ছে howrah bridge. সরকারি নাম যেটা সেটা হচ্ছে রবীন্দ্র সেতু। গোটা বডি এখন আমার ভিজে রয়েছে এই গরমের ঘামে। জাস্ট এই হাওড়া ব্রিজটাকে হেঁটে কভার করবো বলে এতটা ঘাম আমাকে ঝরাতে হলো, নাহলে আমি বাসে বা ট্যাক্সিতে করেই হাওড়া স্টেশনে পৌঁছাতে পারতাম। জাস্ট ওপরে স্ট্রাকচার দেখো, নিচ দিয়ে দেখো, আশা করি দেখতে পাচ্ছ হুগলি নদী। আর হুগলি নদীর ওপরেই ঠিক রয়েছে howrah station. কতটা ব্যস্ততম howrah bridge বুঝতে পারছো। আর জাস্ট ওপারে দেখো দ্বিতীয় হুগলি সেতু, এই হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু, নিচ দিয়ে হুগলি নদী। আর হাওড়া ব্রিজের উপর দিয়ে হাঁটলে না একটা কি কম্পন অনুভূত হয়। যে ব্যারিকেড গুলো দিয়ে দিয়েছে দেখো বড় বড় করে হাওড়া ব্রিজের রেলিং এর পাশে, আগে থাকতো না এগুলো ব্যারিকেড দিতে, অনেকে এই ব্যারিকেডে চেপে রেলিং গুলোতে চেপে সুসাইড করার চেষ্টা করছে বলে ব্যারিকেডটা দিয়ে দিয়েছে। এখন কিন্তু হুগলি নদীতে জল অনেকটাই বেড়ে গেছে। তোমাদের বলে রাখি, তোমরা যারা মনে করছো জেটি পারাপার ইউজ করবে, নৌকা করে এপারে আসবে, তারা আসতে পারবে। ঠিক হাওড়া স্টেশনের বাইরে এসে জেটি পারাপারের ব্যবস্থা আছে, খুব কম টাকায় পৌঁছে যাবে। উপরে একটা বোর্ডে কথা লিখে রেখেছে, কেবলমাত্র কলকাতা নয় সারা ভারতের গর্ব এই রবীন্দ্র সেতু। সেতুকে সুন্দর রাখার দায়িত্ব আমার, আপনার, সবার। একদমই ঠিক। কেন কথাটা বলেছে দেখবে, এই দেখো জাস্ট এগুলোর গায়ে দেখো কত পিক, এই পিকগুলো কিন্তু আমাদের এই howrah bridge বা রবীন্দ্র সেতুর আয়ুটা নষ্ট করছে, আর তাতে করে কিন্তু আমাদেরই ক্ষতি। রবীন্দ্র সেতু বা howrah bridge মোটামুটি পায়ে হেঁটে কভার করে ফেললাম। আর তোমরা যখনই হাওড়া ব্রিজটা ক্রস করবে, একদম এন্ড মোমেন্টে এসে দেখতে পাবে রাস্তার ধারে অনেক ফুটপাতে অনেক কিছু বেচাকেনা করছে, অনেকে দেখবে যে দু হাত ফেলে ভিক্ষাও করছে। আর তারপরে পরে এইভাবে আমরা পৌঁছে যাবো কোথায়, howrah station. স্টেশনের ঘড়ির কাঁটায় এখন 12টা বেজে 52 মিনিট। আমার ট্রেন রয়েছে 2টোর সময়, এখনো 1 ঘন্টা সময় হাতে। একটা কথা বলবো, এই রাস্তার ধারে হাওড়া স্টেশনে এসে তোমরা যারা কেনাকাটা করছো তাদের উদ্দেশ্যে বার্তা, এইসব জায়গায় অ্যাভয়েড করো। কারণ এই যে দেখছো ব্যাগের দোকান, ব্যাগের পসরা নিয়ে বসে আছে, সামনে গিয়ে দেখবে জামা কাপড়ও বিক্রি করছে, প্যান্ট, গেঞ্জি, জামা আর অনেক কিছু। তার সাথে সাথে হোটেলেরও কথা বলবো। এখানে বেশ কিছু হোটেল প্রচন্ড রকম scam হয়, আমার সামনেই হয়েছে scam. তোমাকে একটা দাম বলে ডাকবে, আর তুমি যখন প্যাকেট করে দিয়ে দিবে আর একটা দাম তোমার কাছ থেকে দাবি করবে, না হলে কিন্তু হেনস্থা হতে হবে, শারীরিকভাবে নিগ্রহ হতে হবে। তো তোমরা যারা আসবে এখানে সাধারণত অ্যাভয়েড করো প্রয়োজন ছাড়া। কেনাকাটার করার থাকলে বড় বাজারে গিয়ে করো, ধর্মতলায় গিয়ে করো, বাট এই হাওড়া স্টেশনে নয়। এই যে দেখো সামনে ফুটপাতে জামা কাপড়ের দোকান, এরাই সাধারণত স্ক্যামগুলো করে থাকে। এই যতগুলো জামা কাপড়ের দোকান দেখতে পাচ্ছ এরাই। এখন তো আমাকে অ্যাক্সিডেন্ট করে ফেলেছিল এই ব্লগিং এর চক্করে। আর এই হচ্ছে সামনে howrah railway station. হ্যাঁ, খাবারের দোকানে খাবারের মানগুলো কিন্তু খুব ভালো না, দেখে শুনে দু একটা হোটেল ছাড়া বাকি সব দোকানে কিন্তু নিম্নমানের খাবার, একটু সাবধানে ভাই। জাস্ট হাওড়া স্টেশনের একদম সামনে, মানে বাইরে দাঁড়িয়ে আছি, ট্রাফিকটা ক্রস করবো। হাওড়া স্টেশনের এখানে আরেকটা যেটা হচ্ছে, তোমরা যারা আসবে, আমরা যেমন অভ্যস্ত হয়ে গেছি অনলাইন পেমেন্টে, ফোন পে, পেটিএম, তোমরা যারা বাইরে আসবে না ক্যাশ ক্যারি করবে। এখানে দেখলাম একটা দোকানে 1600 টাকা অনলাইন পেমেন্ট নিয়ে 1500 টাকা পেমেন্ট করলো। বুঝতে পারছো কত টাকা যাবে গচ্ছা। এই হচ্ছে হাওড়া স্টেশনের বাইরের ছবি। ফাইনালি হাওড়া স্টেশনে পৌঁছালাম। এবার জার্নি শুরু হচ্ছে নতুন, হাওড়া টু ধুলিয়ান। সো দেখা হচ্ছে হাওড়া টু ধুলিয়ানের ভিডিওতে।